আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি 24 পরীক্ষার্থীরা রয়েছো তারা কিন্তু খুব একটা কঠিন মুহূর্ত পার করছো। তো এখানে কিন্তু তোমাদের টাইম কিন্তু খুবই অল্প, তোমাদের মাত্র কিন্তু এক মাস টাইম আছে এবং এই টাইমটার ভিতরেই তোমাদের কিন্তু সকল পড়া শেষ করতে হবে। এখন তোমরা কিভাবে এই পড়াটা শেষ করবে এর জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। তো দেখো, আসলে আমাদের পড়া শেষ করার জন্য এখন যেহেতু এক মাস টাইম আছে, তোমাদের যাদের অনেক সিলেবাস বাকি, এছাড়া তোমাদের যাদের সিলেবাস কমপ্লিট হয়ে এসেছে কিংবা কিছু কিছু অধ্যায় বাকি, তাদের জন্য আসলে একটা মাত্রই সাজেশন, সেটা হচ্ছে বোর্ড পরীক্ষায় তোমরা সকলেই জানো যে আমাদের কিন্তু স্পেসিফিক কিছু টপিক থেকেই কিন্তু প্রতি বছর ঘুরিয়ে আসে। এর জন্য তোমাকে অবশ্যই এখন বেশি বেশি করে বোর্ড কোশ্চেন সলভ করতে হবে এবং নৈর্ব্যক্তিকের জন্য বেশি বেশি করে তোমাদের টেস্ট পেপার অ্যানালাইসিস করতে হবে যে আসলে কোথা থেকে আমার কোশ্চেনগুলো আসছে। এমন কিছু টপিক আছে যেখান থেকে আমাদের কিন্তু কোশ্চেন হয় না, তো তোমাকে আসলে বুঝতে হবে যে কোথা থেকে কোশ্চেন আসছে। তো তোমার প্রিপারেশন যদি একদম জিরো লেভেলে থাকে, তুমি এখন এটাই চেষ্টা করো যে কোন অধ্যায়গুলো আমার বইয়ের তুলনামূলক একটু সহজ এবং সেই অধ্যায়গুলার কোন টপিকগুলো আমার আসে সেগুলো তুমি জাস্ট ভাজা ভাজা করে ফেলো। ওকে, তো দেখো আমাদের কিন্তু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটা সাবজেক্ট দুইটা করে পত্র থাকলেও কিন্তু আমাদের যেহেতু এখনো এক মাস সময় আছে, ধরো আমাদের এখনো আছে 30 দিন সময়, আরো বেশি, কিন্তু আমি তোমাদেরকে 30 দিন ধরে রুটিনটা দেই। ধরো আমাদের 30 দিন সময় আছে, তো আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই চার সাবজেক্টের জন্য, এই চারটা সাবজেক্টের জন্য আমরা যদি 6 দিন করে টাইম দেই, প্রত্যেকটা সাবজেক্টে 6 দিন করে টাইম দিলে আমাদের কি হয় দেখো 6, তার মানে আমার দেখো 24 দিন। আমি 24 দিন পড়লে আমার এই কয়েকটা সাবজেক্টের কিন্তু আমার কোনো কিছুই বাদ থাকে না, মানে প্রতিটা সাবজেক্টের আমি 6 দিন করে টাইম পাচ্ছি। এই 6 দিনে তুমি জাস্ট দেখবে যে তোমার কোন জিনিসটায় গ্যাপ আছে বা ওই বইয়ের তুমি একটা বইয়ের কোন কোন অধ্যায়গুলা তুমি 100% পরীক্ষায় তুমি অ্যান্সার করবে, সেটা এখন থেকেই তুমি নিশ্চিত করে ফেলো যে আসলে তুমি কোনগুলো অ্যান্সার করবে। তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে তোমার খুব একটা দ্বিধাদ্বন্দ্ব হবে না, বিশেষ করে সিকিউ এর ক্ষেত্রে যে কোথা থেকে তুমি আনসার করবে সেটা তুমি এখন থেকে প্রস্তুতিটা নিয়ে রাখো। তুমি এই 6 দিনে তোমার একটা পেপারের যত কিছু আছে তুমি সব কিছু কমপ্লিট করে ফেলার চেষ্টা করো। 6 দিন যদি একটা জিনিস তুমি পড়ো তাহলে দেখবে যে তোমার অনেক কিছু গুছিয়ে এসেছে। আর বাকি যে আমার এখানে 6 দিন আছে, এই 6 দিনে তুমি তোমার বাকি পড়াগুলো যেমন বাংলা, ইংলিশ, আমার আইসিটি, তুমি এগুলা পড়বে। এখনো কিন্তু আমার অলরেডি অনেক দিন টাইম আছে, যেহেতু হচ্ছে আজকে থেকেও ধরো যদি আমরা হিসাব করি তাহলে ধরো আমাদের 6-7 দিন টাইম আছে এই মাসের। তো এই মাসের টাইমটাতে আমি চেষ্টা করব আমার এই পড়াটাকে এগিয়ে রাখার, কিংবা আমার বাংলা ইংলিশ আইসিটিটাকে যত সম্ভব আমাদের এগিয়ে রাখা। এটা যদি তুমি ধরো তুমি বাংলা ইংলিশ আইসিটির পিছনে, বাংলা ইংলিশ আইসিটির পিছনে যদি তুমি মোট 10 দিন টাইম দাও তাহলে কিন্তু তোমার এটা মোট এনাফ হয়ে যাবে। কারণ তুমি সারা বছর কিছু না কিছু তো পড়েছো, আর এটা কিন্তু অত বেশি পড়ার লাগে না। তুমি জাস্ট একটু তোমার টেস্ট পেপারগুলো সলভ করবে, বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করবে, তাহলে কিন্তু আমার 3টা 10 দিন দিলেই কিন্তু আমার সব কিছু কাভার হয়ে যাওয়ার কথা। আর এই হচ্ছে আমার বাকিগুলো। তো আশা করি বুঝতেই পেরেছ যে এখন কিন্তু আমাদের মনোবল হারালে চলবে না। তোমরা সকলেই জানো আমরা সারা বছর কি পড়ি আর না পড়ি, পরীক্ষার আগে কিন্তু আমাদের সকল পড়া সেট হয়ে যায়। তাই এখন তোমাদের ব্রেন অনেক স্বাভাবিক আছে, তোমরা এখন অতিরিক্ত বেশি যতটুকু পরিশ্রম করা যায় নিজের শরীরের প্রতি দেখে ততটুকু পরিশ্রম তোমরা করে যাও। সর্বোচ্চ পরিশ্রমটা এখন না করলে কিন্তু ভালো আউটপুট তোমরা পাবে না। তো এখন একটুখানি পরিশ্রম করো, দেখবে ভবিষ্যতে ভালো কোনো একটা ফলাফল করতে পারবে এবং অবশ্যই এখন হাল ছাড়া যাবে না। তো আজকে মোটামুটি এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।